এই হচ্ছে আমার আজকে সকালের খাবার, দই আর গুড় খই, মুরখি। Good morning, welcome back to my channel. যদিও এখন আর মর্নিং নেই, এখন ঘড়িতে ওই বারোটা কি সাড়ে বারোটা মতন বাজে। Good afternoon. তো আজকে না দিদিভাই আসছে, তো ওই ঘরের সমস্ত কাজ গোছানো গোছানো, তারপরে আজকে টয়লেটটা পরিষ্কার করা হলো, ওই সব করতে করতে ওইসব করতে করতে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। এখনও রান্না বসাইনি, রান্না বসাবো। মিস্টার দাস তো মর্নিং গেছে, আর আজ তো ধানতেরাস। কে কি কিনছেন আজকে? সোনার রূপো কে কি কিনছেন? আমি তো বাবা ঝাঁটা কিনবো, কারণ ধনতেরাসে সবাই বলে নাকি ঝাঁটা কেনা খুব শুভ। সবাই না, মানে ম্যাক্সিমাম নন বেঙ্গলিরাই বলে আর কি। তো যবে থেকে বিয়ে হয়ে অন্ডালে পা দিয়েছি তবে থেকে ওই ঝাঁটা কিনি। সোনা প্রথম প্রথম কিনতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে সোনার যা দাম বেড়ে গেছে না, মানে আমাকে বিচলেও পারেও মনে হয় আমি একটা গড়ার নেকলেস, মানে ওই ক্রাউনওয়ালা যে নেকলেসগুলো হয় ওগুলো কিনতে পারবো না। যাই হোক, ফার্স্ট আমি রাখছি। তো চলুন ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে খিচুড়ি হবে, তো তার আগে পেট পুজো করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিই তারপরে কথা বলছি। তো আজকে দিদিভাই আসবে যেহেতু, তো সেই জন্য আজকে নান বানাবো। তো দুধ গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে আমি ইস্ট, তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু টক দই, তারপরে দিয়ে দিলাম নুন, এরপরে দিয়ে দিচ্ছি চিনি, কাটিং মিশ্রি দিলাম, ওই ছোট ছোট যে চিনির যে ইয়েগুলো হয়, চিনি শেষ হয়ে গেছে। এরপরে পরিমাণ মতন তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে, ইস্টটা একটু গরম থাকতে দিয়ে দিচ্ছি তো ওই জন্য দলা পেকে গেছে। যাই হোক, এটাকে এবার রাখবো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে। প্রথমে ভেবেছিলাম যে নানের সাথে আজকে চিলি পনির করব, কিন্তু মা বলল যে না, নানের সাথে চানাটাই বেশি ভালো লাগে, তো তুই চানা ভেজা। তো কালকে রাত্রে ভিজিয়ে রাখলে ভালো হতো, তো ঠিক আছে এখন ভিজাচ্ছি, সন্ধেবেলাতে করব। তোমার মেয়ে আসবে, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ,
তোমার মেয়ে আসবে, তুমি কিছু বলতে চাও?
মেয়ে আসবে বলার কি আছে?
তুই কিছু বলতে চাস? সকাল থেকে যে মার খেলি, যদি কিছু বলতে চাস তো বল। সকাল থেকে যে উত্তম মধ্যম খেলি জেদ দেখানোর জন্য, বলতে চাস? যা বলতে হবে না, ওই তো মুখ, তার আবার আবার জেদ। হুম, পয়সা দিয়ে খিচুড়ি খা। মানুষের জেদ হলে মানে খিচুড়িকে কি হারে চটকায়।
অলি যে বড় হচ্ছে তার প্রমাণ না আমি এখন খুব ভালো মতন পাচ্ছি। ইদানিং অলির মধ্যে এত চেঞ্জেস ঘটছে যে সেটা বলার বাইরে। মুড চেঞ্জ হচ্ছে, জেদ বেড়েছে আগের থেকে বেশি, করব না তো সেটা করব না।
বেড়াবে ঘুরতে গেছে।
তারপরে যে কোনো জিনিস নিয়ে যদি কোনো কথা কাটাকাটি হয় বা কোনো নেগেটিভ কোনো কিছু বলি, সেটাকে একদম জোর জবরদস্তি করে হ্যাঁ করানো, এইসব ছোটোখাটো জিনিসগুলো খুব চোখে লাগছে। তো এরকম তো ছিল না, হয়তো বাচ্চা বড় হলে এই জিনিসগুলো হয় আর সেগুলোকে মায়েদেরকে হ্যান্ডেল করতে হবে।
আচ্ছা, আমার এখানে নানটা পুরো ভালো করে মাখা হয়ে গেছে, ঠেসে ঠেসে মেখে দিয়েছি। এবার এটাকে তেল টেল মাখিয়ে রেখে দিলাম, একদম রাত্রেবেলা যখন খাওয়া হবে তখন ভাজবো।
মাঝে মাঝে খুব টেনশান হয় জানেন তো, অলি বড় হচ্ছে আর চারপাশের যা ঘটনা ঘটছে না, এই সমস্ত কিছু নিয়ে মানে সত্যি ভাবি যে মেয়েকে একা ছাড়তেও প্রচণ্ড ভয় লাগছে যে একা ছাড়বো, আবার সব সময় না নিজের যাওয়াটাও পসিবল হচ্ছে না। তাও ঠিক আছে, এখন তো না হয় চলে যাব, কিন্তু যখন ও আরটু বড় হবে তখন ওর পিছন পিছন বা ওকে সাথে করে নিয়ে যাওয়াটা, এটা সত্যি একটা মানে মা হিসেবে, মানে একটা মেয়ের মা হিসেবে সত্যি আমি একটুখানি চিন্তা করছি। হ্যাঁ, সমাজের চারপাশ দেখে সত্যি আমার চিন্তা হচ্ছে।
আচ্ছা, এদিকে আমার ইয়ে সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি একটুখানি ওই সেদ্ধ ছোলা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করব।
আজকে যেহেতু শনিবার সেই জন্য আর পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না, আদা আর কাঁচা লঙ্কা টমেটো দিয়েই করলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল।
এই আবার না পরিষ্কারই আছে। ওকে, তো আমরা এখন বেরোচ্ছি। দিদিভাইরা চলে এসেছে, দিদিভাই দুর্গাপুর ক্রস করলো। বাজারে আমার টুকটাক কাজ আছে, টুকটাক কাজ বলতে ঘরের কিছু জিনিস ফিনিস নেওয়ার আছে, ওগুলো নেব, নিয়ে তারপরে দিদিভাই এলে স্টেশন থেকে দিদিভাইকে নিয়ে তারপরে যাব হচ্ছে ঠিস ঠিস ঝাঁটা কিনতে। ঝাঁটা ঝাঁটা কিনবো, আর ঠাকুর ঘরের জন্য একটা টুনি লাইট কিনতে হবে, মোমবাতি কিনতে হবে, অনেক জিনিস আছে কেনার। কিন্তু ধনতেরাসে সোনা কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু সোনার যা দাম, এক লাখ তিরিশ হাজার চলছে, সামনের বছরে দু লাখ হয়ে যাবে। হ্যাঁ, আগামী বিগত বছরের পরে মধ্যবিত্ত, কিছু বলবি?
সত্যি আগামী কয়েক বছরে নিম্ন মধ্যবিত্তর কথা তো বাদই দিন, মানে নিম্ন মধ্যবিত্তর হাতের নাগালের বাইরে তো এখন সোনা বেরিয়েই গেছে। আস্তে আস্তে যে দিনকাল পড়ছে, যারা উচ্চ মধ্যবিত্ত, হ্যাঁ তাদের তারাও আর কি মানে সোনা কেনার ক্ষমতাটা হারাবে, যেই হারে সোনার দাম বাড়ছে। যাই হোক, দোকানে এসছি, আসলে সামনেই তো ভাইফোঁটা, তো দিদিভাইয়েরটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম আর ওটা চলেও এসছে দিদিভাইয়ের ড্রেসটা। কিন্তু গুড্ডুকে কী দেওয়া হবে, পুজোর মধ্যে ওকে জিন্স প্যান্ট গেঞ্জি এ সমস্ত দেওয়া হয়েছে, আবার ভাইফোঁটাতেও জামা টামা দেবো, তো সেই নিয়ে একটু ভাবনা চিন্তা করতে গিয়ে মিস্টার দাস বলল যে চলো একটা ক্রিকেট ব্যাট আর বল দিই। তো আইডিয়াটা বেশ ভালো, তার সাথে একটা পাজল গেমও দেওয়া হলো। তার পাশেই দেখছিলাম যে এখানে পেতলের জিনিসও বিক্রি হচ্ছে। বাসনের দোকানে প্রচণ্ড ভিড়, মানে লাইন দিয়ে আমি বেরিয়ে এলাম। তো ওই অখণ্ড জ্যোত বলে যে প্রদীপগুলো হয় আর কি, সেই প্রদীপগুলো আমার ছিল না, তো গোপালের জন্য একটা ওই প্রদীপও নেওয়া হলো।
আমি ভেবেছিলাম যে ঝাঁটা দিয়ে এবছরের কাজ সারবো, কিন্তু হঠাৎ করেই ইয়ে হয়ে গেল, ওই কি বলে পেতলের একটা জিনিস কিনলাম, বাড়ি গিয়ে দেখাবো কি নিলাম। আর ওরাও এসে গেছে।
চল। এখানে মিস্টার দাস ফুচকা খাচ্ছিল, আর দিদিভাইকে বললাম তুমিও খেয়ে নাও, কারণ ওরা ওই দুপুরবেলায় খেয়েই বেরিয়েছিল। এখন ঘড়িতে ওই আটটা দশ কি পনেরো মতন বাজে। তো এরপরে বাজারে গেলে পারে না আর কিছু খাওয়া দাওয়া হবে না সেরকম, কেনাকাটা করেই বাড়ি ফিরতে হবে, রাত তো অনেকটাই হয়ে গেল। তো সেজন্য মিস্টার দাস দিদিভাই খেয়ে নিল, আর গুড্ডুরটা আর বাড়ির জন্য একটু পাঠালাম।
কেন এলাম এই বাজারে বুঝতে পারছো? এটা স্টিক কতগুলো? হ্যাঁ হ্যাঁ, না আর কিছু না।
वो बारह वो है उसमें।
এটা ভালো লাগছে, দেখো তো। প্রদীপ নেওয়া হয়ে গেছে, এরপরে ঝাঁটা নেব। ঝাঁটা নেওয়ার আগে ভাবলাম যে একটু টুনি লাইট কেনা যাক ঠাকুর ঘরের জন্য।
আমরা না মাঝে মাঝে এত ছোটোখাটো ভুল করে ফেলি, যার কাছ থেকে আমরা সব কিছু পাচ্ছি তাকেই না মাঝে মাঝে আমরা না মানে দেখেও দেখি না, ভুলে যাই। একদমই ঠিক। বাড়ি তো পুরো আমি গত বছরই লাইট দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু ঠাকুর ঘরটা যে সাজাতে হবে সেটা একদমই মানে খেয়াল ছিল না। যাও এক দুবার খেয়াল হয়েছিল, কিন্তু সেটা আবার পরে মাথা থেকে বেরিয়ে গেছে। তাই এই বছর একদম ঠিক করেছিলাম যে ধনতেরাসের দিনকে আর যাই কিনি না কেন একটা লাইট নিয়ে আসবো, মানে ঠাকুর ঘরে দেওয়ার মতন সেই রকমই লাইট নিয়ে আসবো। আর এখানে না অনেক রকমের লাইট ছিল, এই জল দিয়ে আর কি মানে সেই ফোয়ারার মতন লাইট ছিল, অনেক রকমের লাইট ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তবে এই জিনিসগুলো বেডরুমের জন্য বা ডাইনিংয়ের যে কোনো একটা স্পেশাল স্পেস আর কি, সেই সব জায়গাতেই ভালো লাগবে। হ্যাঁ, ওই ছাদের মাঝখানে বা যেখানে সেখানে এগুলো লাগালে পরে কিন্তু একদমই ভালো লাগবে না। যাই হোক, আমার নেওয়া হয়ে গেছে, এরপরে নেব হচ্ছে ঝাঁটা।
ঝাঁটা তো নেবো, তার আগে একটুখানি দম নিই, মানে ওই চা খেয়ে নিলাম। আসলে যা ভিড় না, ঠেলতে ঠুলতে আর ভালো লাগছে না, আর গলাটাও শুকিয়ে গেছে, আর ব্যাগে করে জলও নিয়ে বেরোয়নি, ওই জন্য একটুখানি চা খেলাম। আর চাটা না মারাত্মক, মানে এখন না আমাদের এখানে রাতের দিকে একটু সকালের দিকে বেশ হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, আর এই টাইমে এরকম গরম গরম চাটা বেশ গলাটা কিন্তু বেশ ভালো লাগলো, আর মানে এনার্জিও দিল।
আমাদের সব কেনা হয়ে গেছে। ঠিক মা লক্ষ্মী,
দিদি ঝা দিদি ঝাঁটা হাতে এখন বাড়ি আছে, সাথে আমাকে সঙ্গে করে নিয়ে।
ঠিক ঠিক মা লক্ষ্মী যেরকম ওই কলসি নেয়, আমি ঠিক অলক্ষী, অলক্ষী একটা ঝাঁটা নিয়েছি।
এবার মঞ্জুলিকা পার্ট টু উইথ ঝাঁটা হাতে বেরোবে।
কিরে ফুচকা খেয়েছিস? ভাল লেগেছে?
না।
ভাল লাগেনি? কেন ভাল লাগেনি? পেঁয়াজ আছে বলে?
হ্যাঁ।
হ্যাঁ, উত্তরপাড়ার ফুচকায় পেঁয়াজ থাকে না তো?
থাকে, এত কম থাকে না।
থাকে? এত ও আরও পেঁয়াজ দিতে হতো? তুই বলতি অলি দিদি বা ঠাম্মাকে দিদা কেটে দিত। হ্যাঁ,
বলিনি আর, কাজ বেড়ে যাবে।
ও বলিসনি। বাবা, এই যে আমি এই বছর ধনতেরাসে এটা কেনা, এটা কিনেছি। এটা কি প্রদীপ যেন বললো, কি প্রদীপ যেন বললো, আমি এই মুহূর্তে নামটা ভুলেও গেলাম। এর ভেতরে এখানে তেল দিয়ে।
এরপর আর কি নানগুলোকে ভাজবো। আর নানটা না বেশ ভালো সফট হয়েছে জানেন, এত সুন্দর হয়েছে না, মানে নিজের প্রশংসায় আমি নিজেই পঞ্চমুখ হয়ে গেছি। আর বেশ ভালো হয়েছে। তবে হ্যাঁ, আরেকবার ভালো করে রগড়িয়ে নিচ্ছি। যত মানে রগড়ানো যাবে, যত মানে ডলে ডলে মাখা যাবে না, তত জিনিসটা কিন্তু সফট হবে আর খেতেও ভালো হবে। আর আজকে চানাটাও কিন্তু দারুণ হয়েছিল, মানে আমি নিজে খেয়ে নিজের প্রশংসা নিজেই করছি। এই নিয়ে দুবার চানা করলাম, কিন্তু এর পরের বার যখন করব না, তখন না একটু চিকেনের আইটেম কিছু করব, মানে চিকেন ভর্তা বা চিকেন কষা টাইপের এরকম সাথে নানটাকে মানে নানের মতন করে মেখেই না ওই নান রুটি যেটা হয় বাটার নান আর কি, সেইটা বানাবো। দুবার দুবারই নান পুরি বানালাম তো, এর পরের বার আমি নান মানে বাটার নান বানাবো। আর নইলে কুলচা একবার বানানোর শখ আছে। তবে হ্যাঁ, কুলচার রেসিপিটা না আমি ইউটিউবে দেখেছি, মারাত্মক মানে মানে কঠিন আর কি। ওই প্রেশার কুকারের মাখা, তারপরে ফার্মেন্টেশনে রাখা, সেইগুলো ঠিক আছে, ওইগুলো সব ঠিক আছে, কিন্তু ওই যে ওই প্রেশার কুকারের গায়ে দিয়ে, মানে যেহেতু আমার ওই ওভেন নেই আর কি, আর ওই উনুন বানানোটাও সম্ভব না, ওই প্রেশার কুকারের গায়ের ওপরে মাথার ওপরে দিয়ে ওই ওই রকম করে সেঁকা জিনিসটা, ওটাই আমি একটুখানি চিন্তায় আছি। যাই হোক, দেখি আরও চার পাঁচটা ভিডিও দেখি, দেখে সাহস করে একদিন বানাবো। হ্যাঁ, আসলে কি বলুন তো, জিনিসটা না বানালে না, যতক্ষণ না বানানো যায় ততক্ষণ তো বোঝাও যাবে না যে কীরকম হবে। নানও আগে ভাবতাম আমি যে প্রচুর খাটনির কাজ, কীরকম হবে না হবে, কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু সবই মোটামুটি আমি করে উঠতে পারছি। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কালকের একটা ব্লগে দেখা হবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।
ঠিক আছে?
না।
হুম,
ঠিক আছে।
কেন কি কম?
চানাচুর।
কি?
ঘুগনির উপর চানাচুর দিতে হয়।
অম্বলের কি এক শিখেছে।
নানের সাথে ঘুগনির মধ্যে চানাচুর দিয়ে খেতে হয়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চানাচুর দেবো। নান আর ঘুগনির টেস্টটা বল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিকঠাক।
ঠিকঠাক।
হ্যাঁ।